নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার আরেকটি নতুন অডিও স্টোরিতে আবারও সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার শ্রোতা বন্ধুগণ ভীষণ ভালো আছে। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও বেশ ভালো রয়েছি। তবে আজকের গল্পটা শুধুমাত্র আমিই পাঠ করছি। আর আজকের গল্পটা হচ্ছে হাসির রাজা গোপাল ভাঁড়ের একটি বিখ্যাত মজার গল্প, মানে গোপাল ভাঁড় সিরিজের আরেকটি গল্প নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে আজকের গল্পের নাম কি? আজকের গল্পের নাম হলো নিজের চরকায় তেল। তাহলে চলো আর বেশি সময় নষ্ট করব না, কথা বলে সোজা আমরা গল্পের মধ্যে প্রবেশ করি। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে খুব ভালোবাসতেন, খুব বিশ্বাস করতেন, নিয়মিত মাসোহারা দিতেন। এতে কৃষ্ণচন্দ্রের সভাসদদের মধ্যে অনেকেই হিংসা করত গোপালকে। একদিন মহারাজ রাজদরবারে একাকী বসে আছেন। এমন সময় একজন এসে বললেন, মহারাজ, আমার একটা নিবেদন আছে। মহারাজ বললেন, বলো, কি বলতে চাও? তখন লোকটি বলল, মহারাজ, আপনি গোপালকে খুব ভালোবাসেন, তাকে খুব বিশ্বাসও করেন, নানা কাজে টাকা পয়সা দেন। গোপালের কাছে সেই সব টাকার একবার হিসেব চাইবেন তো। মহারাজ বললেন, ও কথা মুখে এনো না, গোপাল খুবই বিশ্বাসী, সে কখনো আমার টাকা পয়সা নষ্ট করতেই পারে না। লোকটি তখন বলতে লাগলো, মহারাজ, গত বছর সে আপনার টাকা সরিয়ে অনেক জমি কিনেছে, কয়েক হাজার টাকা মেরে পুকুর কাটিয়েছে, হিসেবের খাতায় সব আজে বাজে খরচ লিখিয়েছে, আবার মিথ্যে কথা বলে খাজাঞ্চির কাছ থেকে কয়েক হাজার টাকাও তুলে নিয়ে গেছে। মহারাজের মুখ গম্ভীর হয়ে গেল। লোকটিকে পরে আসতে বলে তখনকার মতো বিদায় করলেন। তারপর হিসেবের খাতা মিলিয়ে দেখেন লোকটির কথাই সত্যি। তখন তিনি লোকটিকে ডাকিয়ে এনে বললেন, দেখো, তুমি গোপালের সম্বন্ধে যা বলেছ তা সত্যি, কিন্তু আমার একটা কথা জবাব দাও তো। লোকটি খুশি হয়ে বলল, আদেশ করুন মহারাজ। মহারাজ বললেন, আমার দরবারে এত কর্মচারী, তবু আমি কিছুই বুঝতে পারলাম না, অথচ তুমি বাইরের লোক হয়ে জানলে কি করে? গোপাল তাহলে তোমায় সব বলেছে? লোকটি বললে, আজ্ঞে না মহারাজ, গোপাল আয়ের চেয়ে ব্যয় করে বেশি, রাজার হালে থাকে, তাই সন্দেহ হওয়ায় আপনার কাছে আর্জি পেশ করলাম। মহারাজ বললেন, তা বেশ ভালোই করেছ, তা তোমার নামটা কি? লোকটি তখন ভয় পেয়ে বলল, কেন মহারাজ? মহারাজ বললেন, গোপালের সঙ্গে 2 নম্বর আসামি হিসেবে তোমাকেও বেঁধে আনতে হবে তো, কারণ তুমি হলে গোপালের ভাগিদার এবং গোপাল যা করে তোমার সঙ্গে যুক্তি করেই করে, তা না হলে যে খবর আমার এত কর্মচারী জানে না, এমনকি আমিও জানি না, সে খবর তুমি জানলে কি করে? তাই বেশ বুঝতে পারছি তোমার সঙ্গে যুক্তি করে গোপাল এ কাজ করছে। এমন বোধ হয় এখন বোধহয় টাকার ভাগ নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, তাই তুমি আমার কাছে নালিশ জানাতে এসেছো। লোকটি ভয় পেয়ে হাত জোড় করে বললে, আমাকে ক্ষমা করুন মহারাজ, আর কখনো এমন কাজ করব না। মহারাজ মৃদু হেসে বললেন, যাও, তোমায় ছেড়ে দিলাম। এখন থেকে নিজের চরকায় তেল দিতে চেষ্টা করবে, পরের চরকায় তেল না দিলেও চলবে, কথাটা যেন ভুলে যেও না। লোকটা নিজের অপরাধ স্বীকার করে মাথা নিচু করে চলে গেল। আর আমার এই গল্পটা শেষ হয়ে গেল। আশা করছি তোমাদের এই গল্পটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। বাই।